শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি পূজা, আমার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত ও অনেক অনেক ভালোবাসা। আজকে সোমবার, এখন ঘড়িতে বাজে সকাল সাড়ে সাতটা। যেহেতু আজকে সোমবার, মেয়েটাকে খাইয়ে ওকে পাঠিয়ে দিয়েছিলাম টিউশানে। তো যেহেতু দেখলাম সকালবেলা বেশ ঝলমলে রোদ উঠেছে, তো ভাবলাম আগে বাইরের কাজগুলো সেরে নিই। এই যে দেখতেই পাচ্ছ আজকে বেশ অনেকগুলোই জামা কাপড় ছিল, তো সেগুলোকে আমাকে কাচতে হবে, তাই ভাবলাম আগে বাইরের কাজগুলো সেরে নিই। তাই চলে এলাম পুকুর পাড়ে। আগে ভাবলাম জামা কাপড়গুলো ভিজিয়ে নিই, কারণ একটু ভেজানো থাকলে জামা কাপড়গুলো থেকে বেশ ভালো ময়লা ছেড়ে যায়। তো সেই জন্য আগে জামা কাপড়গুলো ভিজিয়ে দিচ্ছিলাম, তারপরে বাসনটা মেজে নেব। তো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। এদিকে ঘাটের সমস্ত কাজ সেরে আমি চলে এলাম ঘরগুলো পরিষ্কার করে নিতে। আগে নিচের ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। তো দেখো প্রথমেই আমি ঝাঁট দিয়ে নিচ্ছিলাম, যেহেতু তখন ঘড়িতে বাজে প্রায় সাড়ে আটটা, মেয়েটাও চলে আসবে পড়তে থেকে, তো ভাবলাম আগে নিচের ঘরটা পরিষ্কার করে নিই, কারণ আমার নিচের ঘরটা অনেকটাই বড়, ঝুলন বারান্দা আছে, ঘর আছে, ডাইনিং প্লেস আছে। তো ভাবলাম আগে নিচের ঘরটা পরিষ্কার করে নেওয়া যাক, কারণ মেয়েটা এলে আমি তাকে খেতে দিয়ে দিতে পারবো। তো সেই কারণে আমি আগে নিচের ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার পরিবারের একজন সদস্য আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে যে দিদিভাই তুমি তোমার ভিডিওতে আমার নামটা বলো। তো সেই ভাইয়ের নামটা আমি বলছি, অয়ন চক্রবর্তী। তুমি যে আমার পাশে এইভাবে আছো, তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইভাবে আমাকে সাপোর্ট করো। এছাড়াও আমার আর বন্ধুরা কে কোথা থেকে দেখছো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাতে আমার কিন্তু ভিডিও বানাতে আরও অনেক বেশি আগ্রহী করে তুলবে। তো যাই হোক, দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো আমি সমস্ত ঘর বারান্দা ঝাঁট দিয়ে মুছে নিচ্ছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এখন ঘড়িতে বাজে দশটা, এখনও পর্যন্ত আমাদের টিফিন হয়নি। এই যে আমার বর এসেছে টিফিন করতে। আজকে টিফিন হবে এই যে আমার বোনের এই যে পরোটা ঘুগনি, ওই যে আমার দেওর খাচ্ছে মুড়ি। এই যে কালকের কিছু ভাত আছে, তো সেইটা খাবো। আমি খাবো না, আমার বর খাবে। এদিকে আমাদের কারখানার একটা ভাই এসেছে জল নিতে, যে হাই করো, হাই করো।
তারক।
তো ওকে সবাই মিলে রাগাচ্ছে,
হাই হাই, আমার কেন?
তো জামাইবাবু পালিয়ে গেল। তো এই যে বন্ধ করে দিই, চলো খেয়ে নিই আগে, খেয়ে নিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি একটু পর। টিফিন খেয়ে আমার বর চলে যাচ্ছে কারখানায়, ও কারখানায় চলে যাচ্ছে। ওর হাতে ওই যা ওই যে ব্যান্ডেজটা আছে দেখতে পাচ্ছ, ওটা প্লাস্টার করা আছে। কেন হয়েছে তোমাদের একদিন আমি অবশ্যই জানাবো। তো এই যে ও চলে যাচ্ছে, তোমাদের ব্যাক ক্যামেরা একটু দেখ। টাটা টাটা টাটাও করছে না, এতটাই ওর লজ্জা। তো চলো আমি এখনো, এই যে আমার মেয়ে বলছে কি আমাকে একটু দেখাও, ও খেলা করছে, চলো দেখাচ্ছি। ও আমার মেয়ে সবসময় বই নিয়ে খেলা, ও দিদিমণি হবে নাকি বড় হয়ে, ও টিচার হবে। তো দেখা যাক ও কি হয়। এই দেখো, এই দেখো, ও সারাক্ষণ শুধু ওর পড়াশোনা নিয়ে খেলা। এই যে ওর প্রি নার্সারির খাতাগুলো কিছু কিছু পৃষ্ঠা আছে, ওকে নিয়ে খেলা করছে। তো আমি এখন যাব উপরের ঘরে, কারণ উপরের ঘরে এখনো আমি বিছানা আছে কিছু গুছাইনি। ওমা বাইরে পাখা চলছে। তো উপরে বিছানা আছে আমি এখনো কিছু গুছাইনি, আর ঘর আছে কিছু এখনো ঝাড় দেওয়া হয়নি, কারণ তাড়াতাড়ি আজকে উঠেছি, কারণ মেয়েটার আজকে পড়া ছিল কিছু, ওকে খাইয়ে ধুইয়ে আগে পড়তে পাঠিয়ে দিয়েছিলাম। তো ভাবছিলাম যে পরে করব। তো তো দেখো মেয়ের ঘরের বিছানাটা গুছানো আছে, কালকে রাত্রেই আমি গুছিয়ে দিয়েছিলাম। এই যে মেয়ের ঘরের বিছানা আছে, সব কিছু একদম পরিষ্কার করে রেখে দিয়েছি। এই যে ওর বইয়ের এগুলো সব পরিষ্কার করে দিয়েছি। আর এদিকে সোফা আছে সব একদম অগোছালো হয়ে আছে। চলো আমি ঝাঁট দিয়ে মুছবো আজকে ঘরটা, কারণ তোমরা দেখেছিলে কালকে আমি গুছাইনি ঘরটা, আজকে গুছাবো। কি গরম হচ্ছে আমার। হরিনাম হচ্ছে মাইকে শুনতে পাচ্ছ, কারণ ওই যে আজকে মেলা আছে না, আর আজকে মাইকটা একটু জোরেই দেওয়া আছে, অন্যদিন একটু আস্তে দেওয়া থাকে, আজকে যেহেতু ওই জন্য মেলা, ওই জন্য একটু জোরে দেওয়া আছে, তো একটু ম্যানেজ করে নিও তোমরা, আর কি করা যাবে। তো চলো আমি আগে বিছানাটা গুছিয়ে নিই, গুছিয়ে ঘর খাওয়া ঝাড় দিয়ে পরিষ্কার করে নিই। তোমরা দেখতে থাকো ভিডিওটা।
উপরে সমস্ত কাজ সেরে চলে এলাম নিচে, কারণ ভাত বসাতে হবে। এখন ঘড়িতে বাজে প্রায় এগারোটা দশ, সাড়ে এগারোটা করে বাজতে যায়। ভাতটা বসিয়ে দিই। আজ কিন্তু তেমন কিছু রান্না বান্না নেই, ওই যে কালকে মাংস করেছিলাম, মাংস অনেকটা মেচে গেছে, তো ওইটা দিয়েই শুধু ভাত খাবো। ভাত আছে, ভাতটা ভাতটা বসিয়ে দিই। ভাত বসিয়ে এদিকে চানটা করে নিই, চান করে পুজো আসে করে নিই, নিয়ে চলো ভাতটা আগে বসিয়ে দিই। ওই যে হরিনাম হচ্ছে, রোদ আর বৃষ্টি হবে না এমন তো হতে পারে না, তাই না? তো বৃষ্টি হচ্ছে কিন্তু মানে তেমন হচ্ছে না, মোটামুটি ঝাঁকে ঝাঁকে বৃষ্টি আসছে মাঝে মাঝে আর থেমে যাচ্ছে। বারবার জামা কাপড়গুলো দেওয়া হচ্ছে আর তোলা হচ্ছে, এ যেন আর একটা এক্সট্রা কাজ। এমনি এত কাজ, তারপর আবার এক্সট্রা কাজ এগুলো বর্ষার সময়। তো চলো ভাতটা আমি আগে বসিয়ে নিই। সকালে যে বাসনগুলো মেজেছিলাম সেগুলো এখনো গুছোনো হয়নি, গুছিয়ে নি সেগুলো, চালটা বের করি। তো চলো আবার পরে দেখা হচ্ছে, ঠিক আছে? স্নান করে চলে এলাম ঠাকুর ঘরে পুজো দিতে। দেখো আমার মেয়েও আমার সঙ্গে চলে এসেছে পুজো দিতে। ও বলছে মাম্মা আমাকে এবার শিখিয়ে দাও পুজো করা, আমি এবার পুজো করব। তো সেটা বলতে বলতেই আমরা গল্প করতে করতেই আমি পুজোটা করছিলাম। সকাল সকাল যদি পুজো দেওয়া যায় তাহলে মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়, তাই না? কিন্তু সত্যি কথা বলতে আমার কিন্তু সকালবেলা একদমই টাইম হয় না, কারণ এত বড় ঘর বারান্দা পরিষ্কার করতে, রান্না করতে আমার অনেকটা টাইম লাগে। তারপর মেয়ে আছে, এছাড়াও মেয়ের যদি যেদিন করে স্কুল থাকে তো সেদিন আর কোনো বলার কথাই নেই, একদমই হয় না। আর আমি এমনিতেও খুব একটা তাড়াতাড়ি উঠতে পারি না, একটু দেরিই হয় ঘুম থেকে উঠতে। তো যাই হোক, দেখো আমি পুজোটা দিয়ে নিচ্ছিলাম।
হাই করো।
হাই।
এখন ঘড়িতে বাজছে সাতটা। তো আমরা যাব মেলাতে, রথের মেলাতে। ওই ওই কাছেই আগের বারে যেখানে গেছিলাম ওইখানেই যাব। তো আমি রেডি হয়ে গেছি, আমার মেয়ে রেডি হয়ে গেছে, ওই যে আমার বরও রেডি হয়ে গেছে, ওদিকে আমার শ্বশুর শাশুড়ি সবাই রেডি হয়ে গেছে। তো আমার বোন এখনও নামেনি, আমার বোন আর দেওর এলেই ব্যাস চলে যাব মেলাতে। দেখা যাক আজকে কি কেনা যায়। তো তাড়াতাড়ি বেরোবো বলে সেই দেরি হয়ে গেল, সাতটায় বেজে গেল। ভাবলাম কিছু একটা গাছ ফাছ নেবো, তো দেখা যাক কি হয়। তো এই যে আমরা বেরিয়ে গেছি সবাই, এই যে
চলো চলো যাও সবাই মিলে মেলায়।
চলো যাই।
চলো।
চটি পড়েছি, ওকে চ।
হ্যাঁ হ্যাঁ চলো। আমার ছেঁড়া জুতো।
তো প্রথমে মেলায় গিয়েই চলে গিয়েছিলাম ঠাকুর দর্শনে। ঠাকুর দর্শন না করলে আগে হয়, তাই না? তো প্রথমেই গেলাম ঠাকুর দর্শন করতে। এই যে জয় জগন্নাথ। তো তারপরেই চলে এলাম ঘুগনি খেতে। মেলায় যাব ঘুগনি খাবো না, এটা তো হতেই পারে না। তো এরপরেই মেলায় দেখা হয়ে গিয়েছিল আমার বড়দা বড় বৌদির সঙ্গে। তো আমার বাপিমাও চলে এসেছিলো আমাদের সঙ্গে মেলা দেখার জন্য। সবাই মিলে মেলা দেখার মজাটাই আলাদা, তাই না? তো বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো টাটা, আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।